Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক অবাধ্য দুশ্চরিত্রা বা খারাপ স্ত্রী বশ করার একটা তন্ত্র মন্ত্র দিব, যেটা শতভাগ নিশ্চিত আপনার কাজ হবে যদি প্রপার ওয়েতে কাজ করেন। আগে আমি কি বলি সেটা ভালো করে বুঝুন, তারপরে আপনারা কাজ করতে যাবেন, তাহলে কাজের ফলাফল রেট 100%ই থাকবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই টোটকা বা এই গুণ প্রয়োগ করার জন্য স্ত্রীর ব্যবহৃত ব্রা অথবা পেন্টি প্রয়োজন। এই বিষয়টা আপনার কাছে যেরকমই মনে হোক, কিন্তু এই জিনিসটা লাগবে। আদারওয়াইজ তার ব্যবহৃত কাপড়ের উপর এটা প্রয়োগ করা যাবে না। ব্রা অথবা পেন্টি লাগবে, মানে এক কথায় তার অন্তর্বাস বা আন্ডারগার্মেন্টস লাগবে। সেই আন্ডারগার্মেন্টসের মধ্যে আপনাকে জাফরান কালি দ্বারা এই যে মন্ত্র যেটা দেখতে পাচ্ছেন, ওম স্ত্রী বশং সাহা, এটা লিখতে হবে। তো জাফরান কালির সাথে আপনার নিজের বীর্য দিবেন কিছু পরিমাণ, যে কোনোভাবে বীর্য বের করে সেই জাফরান কালির সাথে বীর্যটা মিশিয়ে দিবেন, যাতে এই বীর্যটা মিশানোর ফলে এই বশীকরণটা দ্রুত হবে এবং ইফেক্টিভ হবে, কার্যকর হবে অনেক বেশি। তো নিয়ম যতটুকু বলছি এতটুকু পর্যন্ত। তারপর আপনাকে নকশাটা যখন লেখা শেষ হয়ে যাবে, সরি, মন্ত্রটা যখন লেখা শেষ হয়ে যাবে তার ব্যবহৃত ব্রা অথবা প্যান্টির মধ্যে লিখলে সব থেকে বেটার। আর ব্রা যদি হয় কাপড়ের ব্রা তাহলে লিখতে সুবিধা হবে, অথবা ফোমের ব্রা হলেও আপনি লিখতে পারেন। মন্ত্রটা যখন লেখা শেষ হবে তারপর আপনাকে সেই ব্রা অথবা সেই প্যান্টিটা আপনাকে একটা লাল কাপড়ে বেঁধে অথবা পলিথিনের মধ্যে ঢুকিয়ে আপনাকে সেটা শ্মশানে দাফন করে চলে আসতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। পুরো প্রসেসটা করতে হবে আপনাকে রাত্রিবেলা, দিনের বেলা এই প্রসেস করলে কাজ হবে না, রাত্রিবেলাও আপনাকে দাফন করে আসতে হবে সাহসিকতার সাথে। প্রপার ওয়েতে কাজ করলে 24 ঘন্টার মধ্যেই আপনি আপনার স্ত্রীকে আপনার কমপ্লিটলি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন সারা জীবনের জন্য। ধন্যবাদ সবাইকে।